নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ কৃষক আর আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আপনাদের বন্ধু চাষি তপন। বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে আমন ধানের বীজ নির্বাচন। তো বন্ধুরা, আমরা যে সমস্ত বীজ নিয়ে চাষাবাদ করে থাকি কোনোটার ফলন বেশি বা কোনোটার ফলন কম হয়ে থাকে। তো বর্তমান দিনে যে সমস্যা দেখা যায় যেটা বা দেখা যাচ্ছে যে প্রচুর জনসংখ্যা বৃদ্ধি, এই জনসংখ্যা বৃদ্ধির কারণে আমাদের ধীরে ধীরে শস্য উৎপাদন কিন্তু বাড়াতে হচ্ছে বা দেশি বীজ থেকে আমরা কিন্তু পরে পরে হাইব্রিড বা জেনেটিক সিডস যেগুলো থাকে সেগুলোর প্রতি আমরা কিন্তু আগ্রহ বাড়াচ্ছি। তো আগ্রহ কেন বা বাড়াবো না? দেশি বীজের ফলন যেটা কম হয়ে থাকে সেখানে হাইব্রিড বীজের ফলন কিন্তু তুলনায় দেড় থেকে দুগুণ আমরা পেয়ে থাকি। তো সেই দেড় থেকে দ্বিগুণ ফলন পাওয়ার জন্য আমরা কিন্তু হাইব্রিড বীজ চাষ করি। তো আমার মরশুমে আমরা যে কয়েকটি বীজ চাষ করে থাকি সেই বীজগুলির মধ্যে আমি চারটে বীজের কথা বলবো আপনাদের সামনে। সেটা প্রথমে হচ্ছে পায়োনিয়ার কোম্পানির আঠাশ পি সাতষট্টি। তো এই বীজটা এর কয়েকটি বৈশিষ্ট্য যেটা আছে, এটার গাছের উচ্চতা হচ্ছে একশো থেকে একশো দশ সেন্টিমিটার, আর এটার ফলন এটার ফলন হয়ে থাকে বত্রিশ থেকে তেত্রিশ কুইন্টাল পার একর। আর এটা যেটা হারভেস্টিং টাইম অর্থাৎ পাকা পর্যন্ত যে সময়টা নিয়ে থাকে সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন পর্যন্ত। এটা একটা দীর্ঘমেয়াদী ফসল এবং এর দানাটা কিন্তু কি বলা যায় মোটা দানা। যেহেতু যত দীর্ঘমেয়াদী ধান আছে সবগুলো কিন্তু মোটা হয়ে থাকে, কোনোটা মোটা খাটো বা মোটা লম্বাটে। তো এটা কিন্তু মোটা খাটো টাইপের। তো এটা স্বাদযুক্ত, খুবই স্বাদযুক্ত। আপনারা এটা করে দেখতে পারেন বা আপনি যদি প্রথম করছেন বা প্রথম করবেন ভাবছেন তাহলে কিন্তু আপনারা পাঁচ কাঠা মতো জায়গা করে টেস্ট করতে পারেন। আমি বলছি বলে যে আপনারা দু তিন বিঘা চার বিঘা পর্যন্ত করবেন সেটা কিন্তু নয়, আপনারা আগে পরীক্ষা করে দেখুন যে বীজটা কেমন, তারপর কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। আর এই ধানের কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা বিএলবি প্রতিরোধী, ঝলসা প্রতিরোধী এবং রোগ পোকামাকড় এতে কিন্তু কম লাগে। রোগ পোকামাকড় অর্থাৎ মাজরা এবং যেটা বিপিএইচ ব্রাউন প্ল্যান্ট হপার, যেটা আমরা বাদামি শোষক পোকা বলে থাকি, এটার প্রাদুর্ভাব কিন্তু এতে কম দেখা যায়। আর এর পাশকাঠি কিন্তু প্রত্যেকটা গোছায় কিন্তু পাশকাঠি বাইশ থেকে তিরিশটা পর্যন্ত পাশকাঠি আমরা লক্ষ্য করেছি।
বন্ধুরা, এই পায়োনিয়ার আঠাশ পি সাতষট্টি এটা একরে প্রয়োজন হয় ছ কেজি বীজ এবং প্রত্যেক কেজি বীজ মার্কেটে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা করে কেজি হিসেবে পাওয়া যায়। তো দ্বিতীয় যে বীজটি নিয়ে আলোচনা করবো সেটাও পায়োনিয়ার কোম্পানির, সেটা হচ্ছে পায়োনিয়ার কোম্পানির পায়োনিয়ার সাতাশ পি একত্রিশ। এটা গাছের উচ্চতা হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার। এটার হারভেস্টিং টাইম হচ্ছে একশো আঠাশ দিন থেকে একশো বত্রিশ দিন পর্যন্ত। আর বন্ধুরা, এটাও একটা উচ্চ ফলনশীল, এখানে ফলন যেটা দেখা গেছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত ফলন পাওয়া গেছে একরে। তো বন্ধুরা, এই ভ্যারাইটির একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এই গাছটা খুব শক্ত হয়ে থাকে, এর পাশকাঠিগুলো, যাতে ঝড়ে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে থাকে এতে কিন্তু চাষির অনেক লাভ হয়ে থাকে। ঝড়ে যদি পড়ে যায় তাহলে কিন্তু ধান নষ্ট হওয়ার কিন্তু সম্ভাবনা থেকে থাকে। তো এই ভ্যারাইটির এটা একটা ভালো বৈশিষ্ট্য, পাশকাঠিগুলো খুব মোটা এবং শক্ত হয় যাতে ঝড়ে পড়ে যায় না। আর এই ধানের দানাগুলো কিন্তু মোটা লম্বাটে হয়ে থাকে। আর এই ধানটার ফলন কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে। আর বন্ধুরা, একরে বীজ প্রয়োজন হয় ছ কেজি এবং প্রত্যেক কেজি বীজের দাম তিনশো টাকা করে। তো এইগুলো বন্ধুরা পায়োনিয়ার কোম্পানির দুটি বীজ। এরপরে যে বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির S one zero one one plus. তো এই বীজটির বৈশিষ্ট্য বা গাছের উচ্চতা হয়ে থাকে একশো থেকে একশো দশ সেন্টিমিটার। আর এটার হারভেস্টিং টাইম হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ এটা দীর্ঘমেয়াদী একটা ধান। এবং যেহেতু এটা দীর্ঘমেয়াদী ধান সেহেতু এর দানাটা কিন্তু মোটা হয়ে থাকে। আর রোগ পোকা আক্রমণ অর্থাৎ মাজরা পোকা এবং যে শোষক পোকা, এটার আক্রমণ কিন্তু এটাতে কম হয়ে থাকে। আর বিএলবি অর্থাৎ ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট যেটা, সেটা কিন্তু এর মধ্যে কমই দেখা যায়। আর বন্ধুরা, এই সিনজেন্টা কোম্পানির যে S one zero one one এটার ফলন কিন্তু বত্রিশ থেকে সরি বন্ধুরা তিরিশ থেকে বত্রিশ কুইন্টাল পর্যন্ত হয়ে থাকে একরে। আর একরে বীজের প্রয়োজন হয় ন থেকে দশ কেজি। আর এক কেজি বীজের দাম পড়ে তিনশো দশ টাকা থেকে তিনশো কুড়ি টাকা পার কেজি। তো বন্ধুরা, এরপরে যে বীজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বায়ার কোম্পানির Arise six triple four gold. তো বন্ধুরা, এই বীজটির বিশেষ বৈশিষ্ট্যগুলি হলো এই ধানের উচ্চতা হয়ে থাকে একশো পাঁচ থেকে একশো দশ সেন্টিমিটার এবং এটার হারভেস্টিং টাইম হচ্ছে একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ দিন এবং এটার একরে ফলন হয়ে থাকে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল। আর এই দানাটা কিন্তু মোটা লম্বাটে হয়ে থাকে। আর এই বীজটির একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা বিএলবি প্রতিরোধী, অর্থাৎ ব্যাকটেরিয়াল যে লিফ ব্লাইট হয়, পাতায় যে ব্যাকটেরিয়া ঘটিত স্পটগুলো দেখা যায় সেটা কিন্তু এটাতে দেখা যায় না। আর এটার একরে যে বীজের প্রয়োজন হয় সেটা হচ্ছে ছ কেজি। তো বন্ধুরা, এই গেল আর বায়ার কোম্পানির অ্যারাইজ সিক্স ট্রিপল ফোরের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, প্রত্যেকটি বীজই কিন্তু দীর্ঘমেয়াদী এবং এটা একটু মোটা ছোটো দানা বা কোনোটা মোটা লম্বাটে দানা। তো এরপরে যে বীজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নুজিভেদু কোম্পানি, একটা বিশেষ পরিচিতি নাম আমাদের কাছে, তো কোম্পানিটির নাম। তো নুজিভেদু কোম্পানি যেটা রয়েছে এনপি চারশো তেইশ, অর্থাৎ যেটাকে আমরা কনক নামে চিনি। এই ধানটির বিশেষ বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা উচ্চতা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ সেন্টিমিটার, আর এটার হারভেস্টিং টাইম হচ্ছে একশো কুড়ি থেকে একশো পঁচিশ দিন, অর্থাৎ আমরা একশো পঁচিশ দিনের মধ্যে কিন্তু ধানটাকে হারভেস্টিং করতে পারবো, অর্থাৎ কাটতে পারবো, কেটে বাড়িতে আনতে পারবো। আর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর পাশকাঠি কিন্তু অনেক বেশি লক্ষ্য করা যায়, যেটা বাইশ থেকে তিরিশটা পর্যন্ত পাশকাঠি আমরা কিন্তু লক্ষ্য করেছি। আর ফলন যেটা, ফলন তিরিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল পার একরে হয়ে থাকে, আর এক একরে বীজের প্রয়োজন হয় বারো থেকে পনেরো কেজি মতো প্রয়োজন হয়। আর বীজের মূল্য হচ্ছে একশো তিরিশ থেকে দেড়শো টাকা পর্যন্ত এক কেজি বীজের দাম হয়ে থাকে। তো বন্ধুরা, যে সমস্ত বীজগুলির কথা বললাম আমি, এগুলি সবই দীর্ঘমেয়াদী এবং কোনোটা দানা মোটা লম্বাটে বা কোনোটা দানা মোটা ছোট। তো আপনাদের একটা সাজেশন করবো, যেটা যেটা হচ্ছে আপনারা হিউজ পরিমাণে অর্থাৎ বেশি পরিমাণে চাষ না করে আপনারা মাত্র দশ শতক বা পঁচিশ শতক জায়গা পর্যন্ত আপনারা পরীক্ষামূলকভাবে চাষ করে দেখতে পারেন। তো তারপর কিন্তু আপনারা শুনুন, একটা ভালো কথা বলে রাখি, প্রত্যেকটা এরিয়া অনুযায়ী মাটির ধরন, আবহাওয়া, জলবায়ু বিশেষ কারণবশত ফলন অনেক জায়গায় বেশি হয়ে থাকে, অনেক জায়গায় কম হয়ে থাকে। তো সেই জন্য আপনাদের বলা যে আপনার এরিয়াতে কেমন ফলন হবে তার জন্য কিন্তু আপনাদের পরীক্ষামূলকভাবে করে নিতে হবে, তারপর কিন্তু আপনারা সেটাকে হিউজ বা বেশি পরিমাণে চাষ করতে পারেন। তো বন্ধুরা, আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এখন বিশেষ কিছু আর বলবো না, এই বলে আজকে ভিডিওটি শেষ করছি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে।